আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন মূলত যারা গ্যারান্টি ওয়ারেন্টি এই ওই সেই সব কাজ করেন, তারপরে সব কাজ ফেল হলে আল্লাহ পাকের কালাম করেন, আমি আপনাকে আল্লাহর কালাম আমি আপনার কাছে রাখছি। ভাই এ কাজ করবেন হান্ড্রেড পার্সেন্ট নয়, ওয়ান থাউজেন্ড মানে এক হাজার পার্সেন্ট আপনার কাজ হবে ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, কাজটা ভালো করে বুঝতে হবে, জানতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। নাম্বার ওয়ান, মানে একে একে বলি, আপনার স্ত্রী অথবা আপনার প্রেমিক প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে দূরে চলে গেছে। এখন আপনি তাকে ছাড়া ঘুমাতে পারছেন না বা তাকে ছাড়া চলা অসম্ভব হচ্ছে, পারছি না, পারবো না। এখন এই অবস্থায় আমি তাকে আমার কাছে ফেরত আনতে হবে বা ফেরত চাইছি। প্রথমত দেখেন, বশীকরণ যে কোনো তান্ত্রিক হুজুর পীর সাহেব যেখানে যাবেন তারা করে দেবে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে সব যেখানে ফেল এখান থেকে শুরু করেন না। হুজুর সরসিনা পীর সাহেব, সরসিনা পীর সাহেব কেবলা, আমি বলছি না, হুজুর লিখছে ওয়া ইন্নাহু লাহুব্বিল খায়রি লাশাদীদ। একশো পার্সেন্ট একশো শতাংশ কাজের রেজাল্ট আমি নিজে পেয়েছি, আপনি পাবেন। আমার সমস্ত রোগী, আমার সমস্ত পেশেন্ট তারা রেজাল্ট পেয়েছে। এখন আমি করেছি বা আপনি আমার শুনে আপনি কাজ করেছেন, যদি কাজ না হয় তার জিম্মাদারি আমার, তার জবাব আমি দেব। প্রত্যেকটা ক্ষেত্রে আপনার কেন কাজ হয়নি, কি হয়েছে তার কৈফিয়ত আমি দেব। আপনার অর্থ খরচ, টাকা খরচ যা হয়েছে ওটা আমাকে বলবেন, আমি আপনাকে টাকা রিটার্ন করব। কাজ করলে কাজ হয় না এমন হতে পারে না। মূল কথা, মূল বক্তব্য, মূল সাবজেক্ট দেখেন, ওয়া ইন্নাহু লাহুব্বিল খায়রি লাশাদীদ। এই আয়াতে কারিমা উল্টে পাল্টে লেখা, মোট ষোলো ঘর বিশিষ্ট। ওয়া ইন্নাহু লাহুব্বিল খায়রি লাশাদীদ, ষোলো ঘর বিশিষ্ট। স্ক্রিন রাখছি দেখেন।
প্রথম কথা হচ্ছে, যদি খুব কঠিন হয়, অনেকদিন আগে গেছে বা সে আপনার নাম শুনলে রেগে যাচ্ছে, এমন অবস্থা যদি হয়, আপনি যেটা করবেন সেটা হচ্ছে দেখেন যে তার নাম, তার মায়ের নাম, ছেলে হলে তার নাম, তার বাবার নাম সংগ্রহ করেন, হরিণের চামড়া সংগ্রহ করেন, লাল কালির কলম সংগ্রহ করেন, ড্রাই আতর একটু সেন্ট সুগন্ধ সংগ্রহ করেন, আর ধূপকাঠি আগরবাতি নেন। শনি মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে। দরুদ কারা মানে পাঠ করবে? আল্লাহ বলছে আমি পাঠ করি, আমার ফেরেশতা পাঠ করে, আর ইমানদারেরা পাঠ করো। তোমার যদি ইমান থাকে তুমি কাজ করো, তোমার যদি ইমান থাকে তুমি দরুদ পড়ো, না হলে করো না, বেকার হবে, ফালতু হবে। একদম অতি বাস্তব কথা। ইমান যদি তোমার থাকে, রাত্রে ঘুমের সময় চিন্তা করো আমার ইমান আছে কিনা। যদি আমার মনে হয় না আমার সন্দেহ আছে, তাহলে আমার চোখে আমার দেখা যে মানুষটার ইমান আছে ওই মানুষটার দিকে আমি লক্ষ্য করব, চেষ্টা করব, আল্লাহ দয়া রহমান করম করো। ভাইরে আমি আপনার সঙ্গে কথা বলছি, দেখেন তাহলে হরিণের চামড়ার উপরে লাল কালির কলম দিয়ে শনি মঙ্গলবার রাত্রে দ্বিপ্রহারের পরে খুব ভালো করে লক্ষ্য করেন, ছেলে অথবা মেয়ে অথবা তৃতীয় লিঙ্গের কোনো মানুষ হালাল পন্থা বা বৈধ উদ্দেশ্যে যদি আমি কাউকে কাজ করি আল্লাহর কালাম দিয়ে, আল্লাহর উপরে ভরসা করব, তাওয়াক্কুল করব, আমার কাজ হবে না, এটা হতে পারে না। বোঝার চেষ্টা করুন। তাহলে তাবিজ কারিমা লাল কালির কলম দিয়ে একটা হরিণের চামড়ার উপরে সুন্দর করে লিখলাম। লেখার পরে যাকে বশ করব তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে, বুঝেন? সামনে ধূপকাঠি আগরবাতি পাঁচটা জ্বালিয়ে নিলাম পাক পাঞ্জাতানের সম্মানার্থে। পাক পাঞ্জাতান ছাড়া আমরা চলবো না, আমরা আহলে বায়াত ছাড়া চলবো না, আমরা হুজুর গরিব নওয়াজ ছাড়া চলবো না। বোঝেন? আমরা পীর তরিকার মানুষ, আমরা মানুষ না, মানুষ হওয়ার চেষ্টায় রয়েছি।
যারা সব জানতা হ্যায় তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমরা জানি না, জানার চেষ্টা করছি। এবারে বোঝেন, তাহলে এই তাবিজে কারিমা লেখা হয়ে গেল, নাম লিখেছেন, এর উপরে একটু আতর সুগন্ধি কিছু লাগিয়ে দেবেন। সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বলছে। এই তাবিজটাকে সুন্দর করে একটা কবচ তৈরি করেন, মাদুলি করেন, মোম দিয়ে বন্ধ করেন, ছেলে হলে ডানা হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। আল্লাহ রহম আর করম করবে ইনশাআল্লাহ। তার পরবর্তী কাজ দেখেন, ওই তারপরে এই তাবিজ ধারণ করি পরে আর একটা কাজ করে, সেটা হচ্ছে দেখেন তদবিরাতে আকসির একশো তিরিশ পেজ, একদম প্রথম তাবিজ স্ক্রিনে দিচ্ছি দেখবেন, পাকা পাতা, ওই আগে দিনের বেলা একটা গাছের পাকা পাতা যেটা গাছে রয়েছে পেকে গেছে, পড়ে যায়নি, গাছে রয়েছে পেকে রয়েছে, হলুদ হয়ে রয়েছে, এবং এমন একটা গাছ যে গাছটার ফল আমরা খাই এবং ফলটা মিষ্টি, আম গাছ, জাম গাছ ইত্যাদি, ডালিম গাছ, পেয়ারা গাছ, এরকম আপেল গাছ। এই গাছের পাতা একটা আঁশ সংগ্রহ করেছি, তার উপরে তাবিজটা লিখবো। আর এই এই যে কাঁচা পাকা পাতা, রসালো পাতা জ্বলন্ত আগুনের মধ্যে, উনানের মধ্যে জ্বালিয়ে দেবো বা আগুন ধরে জ্বালিয়ে দেবো। এই পাতাটা আজকে থেকে শুরু করলাম, পরপর সাত দিন করব। আজ করেছি, কাল মানে আজকের পাতা আজকে সংগ্রহ করেছি, আজ জ্বালিয়ে দিয়েছি, কালকের পাতা কালকে সংগ্রহ করব, কালকে জ্বালাবো, এবং প্রতিদিন রাত্রে দ্বিপ্রহরে লিখবো। অনেকে চমকে উঠবেন, হুজুর এত কষ্ট, এত সাধনা। আমার বক্তব্য হচ্ছে একটা মানুষ আর একটা মানুষের কাছে ধরে আনতে সময় লাগে না। আরে ভাই, ভারতবর্ষের কোথায় আসো মানে আছো বলো, ওখান থেকে তোমাকে ধরে নিয়ে আসবো আমি, লোক দিয়ে, গুন্ডা দিয়ে, পুলিশ দিয়ে, আইন আদালত দিয়ে। কিন্তু একটা মন আর একটা মনের সঙ্গে মিলিয়ে দেওয়া এতটা সহজ কথা নয়, বোঝার চেষ্টা করুন। এতটা সহজ বিষয় হলে পৃথিবীর সবাই সবাইকে বশ করত। অনেকে বলছে সাদা কাগজে নাম লিখে জ্বালিয়ে দাও, সে আমার কাছে চলে আসবে। মিথ্যা কথা। যদি হতো তাহলে আমি তাই করতাম, অথবা আমি তার কাছে যেতাম। আমার কাছে হাজারো রুগী ফোন করে, হাজার ফোন রিসিভ করে আমার দুটো সহকারী মিলে একশো দেড়শো, কাজ নেই, পাঁচটা সাতটা আটটা দশটা সব ফেল, পারি না। এই সুযোগে আমার ভিডিওগুলো নিয়ে বাংলাদেশে কিছু বাটপার, চিটিংবাজ, অবৈধ মায়ের অবৈধ সন্তান, তারা আমার ভিডিও নিয়ে, ফোন নাম্বার নিয়ে যা করছে করছে। আমি বলছি যে আমাকে ভিডিও কলে দেখেন, না হলে একবারও কমপ্লেন করবেন না, হুজুর আপনার নামে টাকা দিয়েছি। তাহলে সাত দিন পাকা পাতা আপনি সাত দিন পর পর রাত্রে দ্বিপ্রহরে লিখবেন, আগুনে জ্বালাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তদবিরাতে আকসির একশো তিরিশ পেজ শেষ তাবিজ, পিপুল ফল সাতশো গ্রাম জোগাড় করেছেন, একটা পাতা জ্বালিয়ে দিয়েছেন আর একশো গ্রাম পিপুল ফল নেন। তারপরে নেওয়ার পরে ওটার উপরে একুশ বার পাঠ করেন সূরা লাইল, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা। এ আমল islamic Amol o Taweez বাংলায় এর আগে কতবার দিয়েছি আমার মনে নেই, আজ দিচ্ছি, আবার দেবো, ফের দেবো, কারণ এটা যাকে দেই তার কাজ হবে কেন, আপনারও কাজ হতে হবে ইনশাআল্লাহ। বুঝেন, আমি রাজমোহিনী বলি, মোহিনী বলি, মূল কথা হচ্ছে এই মানে এই কাজটা আপনি করেন, পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, আপনার কাছে আসতে বাধ্য হবে গো। এবার আসেন, এবার বলছি পিপুল ফলের উপরে সূরা লাইল একুশ বার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে বারবার, একবার করে সূরা শেষ, একবার করে যাকে বশ করছেন তার নাম আগে, আলা হুব্বু, তুমি তোমার নাম তোমার বাবার নাম, যে বশ করছে তার নাম পরে, যাকে বশ করা হচ্ছে তার নাম আগে। একুশ বার ফুঁ দিয়েছেন একশো গ্রাম পিপুল ফলের উপরে, একটা করে আগুনে ফেলেন, একবার করে একবার করে সূরা লাইল পাঠ করেন, ফজরের আজান দেবে। বুঝেন, এত দেরি হবে, এত সাধনা। তাহলে সাতশো গ্রাম পিপুল প্রতিদিন ওই রাত্রে দ্বিপ্রহারের পরে একশো গ্রাম একশো গ্রাম করে পিপুল ফল পাঠ করবেন, ওইভাবে ওইভাবে আপনি আগুনে ফেলবেন, একদম সেম ভাবে সাত দিন। বুঝেন, যদি দেখেন আমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে সম্পর্ক, আমি প্রথম স্ত্রী বা অন্য জায়গায় বিয়ে করতে চলেছে করেছে, তাহলে ভালো করে বোঝেন, আগে ওখানে বিচ্ছেদ করতে হবে, কঠিন বিচ্ছেদ। islamic Amol o Taweez বাংলায় দেওয়া রয়েছে, ওয়াল কয়না বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা বা ইয়া কাহিরু যাল বাসি শাদীদি আনতাল্লাযী লা ইতকামু ইনতিকামাহু। বুঝেন, দুটো দুটোই করতে পারেন অথবা একটা করতে পারেন। islamic Amol o Taweez Bangla দেওয়া রয়েছে, আপনি দেখুন, বিচ্ছেদ আগে করুন, তারপরে এক দুদিন পরে বশীকরণ কাজ শুরু করেন। অবান্তর কথা বললে হবে না যে হুজুর আপনি এত টাকা কেন নেবেন, তিরিশ হাজার টাকা বাংলা টাকা, ইন্ডিয়ান রুপি পনেরো হাজার টাকা কেন নেবেন বলেন। আরে ভাই, তুমি আমার জন্য প্রতিদিন সাত দিন দশ দিন রাত জাগো তো দেখি, একদম সারা রাত জেগে থাকবে, আর সারাদিন রুগীরা এসে জাম করবে, তুমি সব দেখবে। সাত দিন পরে আমি তোমাকে দশ হাজার টাকা দেবো। ইয়ার কি আর কাজ করতে জিনিসপত্র লাগে না, কিনতে হয় না। সবার বক্তব্য হুজুর গ্যারান্টি ওয়ারেন্টি দেয়। আমি আমার বক্তব্য হচ্ছে পৃথিবীর যেখানে যা গ্যারান্টি সব গ্যারান্টি কাজ করে, আমার কাছে কোনো গ্যারান্টি নেই। আমি মানুষ, আমি আল্লাহ না, আমি ভগবান নয়, আমি ঈশ্বর নই। আমি টাকা নেবো, কাজ করব, হলে আপনার হবে, না হলে আপনার হবে না। আমি অ্যাজ এ ডক্টর, আমার বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের কালাম দিয়ে আমরা কাজ করব, আল্লাহ পাকের কালাম দিয়ে আমরা সমাধান খুঁজব। আল্লাহ যদি রহম করম করে রহম হবে, না হলে হবে না। ব্যাস, এতটুকু শেষ কথা। এবারে দেখেন, মূলত দেখেন আমরা কাজ করছি, আমরা কাজ করছি, আমাদের কাজের মধ্যেই ভুল। আমি কাজ করছি, আমার মধ্যেই ভুল। আমার চলাফেরা, আমার আখলাক, চরিত্র সবকিছুর মধ্যে ভুল। হঠাৎ করে আমি তাহাজ্জুদের নামাজ পড়ছে, অনেকে ফোন করে, অনেকেই অনেকেই বুঝে তাহাজ্জুদের নামাজের নিয়ম। আমি বললাম পাঁচ ওয়াক্ত নামাজ জানো? বললো না। যে পাঁচ ওয়াক্ত নামাজ জানে না ওনাকে তাহাজ্জুদ পড়বে। আরে আল্লাহ মনের খবর রাখে না, তুমি আল্লাহকে খুশি করছো না তোমার প্রেমিকা পাওয়ার জন্য ছটফট করছো? আমার বক্তব্য হচ্ছে আমি ভালো কবিরাজ হব না, ভালো তান্ত্রিক হব না, ভালো টোটকাওয়ালা কুফরিওয়ালা হব না, আমি ভালো আল্লাহওয়ালা হব, আমি ভালো সাধক হব। আমার সঙ্গে আল্লাহর সঙ্গে সম্পর্ক যেন স্ট্রং হয়, আর তোমার সঙ্গে তোমার ঈশ্বরের সঙ্গে যেন সম্পর্ক স্ট্রং হয়। তুমি মুখ দিয়ে যা বলে দেবে ওটা হবে, তুমি হাত দিয়ে যেটা মানে লিখে দেবে ওটা হবে। আমি কাজ দিচ্ছি, আমি অনেকে আমি কাজ দিয়েছি, তারপরে কাজ নেওয়া হয়ে গেছে, আমার সহকারীদের কাছ থেকে কাজ বুঝে নিয়েছে, তারপরে এসে বলছে হুজুর কাজটা হবে তো? কিরম রাগ হচ্ছে বলেন। আরে ভাই, তোর জন্য দু ঘন্টা খেটেছি তোর কাজটা হওয়ানোর জন্য। তাহলে কাজ করব ফিফটি পার্সেন্ট আমি ভাববো কাজ হয়ে গেছে। আপনি কাজ নেবেন ফিফটি পার্সেন্ট, আপনি ভাববেন কাজ হয়ে গেছে, ফিফটি ফিফটি হান্ড্রেড। দেখি তো আল্লাহ পাকের রহম করম হয় কিনা। আমার উদ্দেশ্য বৈধ হতে হবে, তোমার উদ্দেশ্য বৈধ হতে হবে। টাকা নিয়ে সমস্যা করবেন না, চিন্তা করবেন না।
আল্লাহ রহম করম করবে। islamic Amol Taweez Bangla, যার কোনো দ্বিতীয় নেই, ফেসবুক কোনো আইডি নেই। আমার বক্তব্য হচ্ছে ভিডিও কলে না দেখা পর্যন্ত কেউ কাউকে এক টাকা দেবে না, যদি দেয় সেটা তার ব্যাপার। আমাদের islamic Amol Taweez Bangla কখনো এর জন্য দায়িত্ব জিম্মা নেবে না, কখনো বাংলাদেশে যায়নি, যাবে না। বাংলাদেশ নাম্বার, আইডি কার্ড অনেক কিছু। আমার বক্তব্য হচ্ছে ডিরেক্ট ভিডিও কল দেন, দু মিনিট তিন মিনিট কথা বলেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।